কুমিল্লার মানুষের সারাদিন কর্মব্যস্ততার পর যেখানে গিয়ে একটু প্রশান্তির নিঃশ্বাস ফেলে তার নাম ধর্মসাগর পাড়। কুমিল্লার প্রাণকেন্দ্র বলা হয় এই ধর্মসাগর পাড়কে। শুধু কুমিল্লা নয়, দূর দূরান্ত থেকে অনেক পর্যটকের ভিড় হয় আমাদের এই কুমিল্লা ধর্মসাগর পাড়। দিন তো পর্যটকের ভিড় থাকে, তবে শুক্রবার পরিমাণে একটু বেশি থাকে, যেখানে আপনার ধাক্কাধাক্কি করে ঢোকা লাগে। বিনা খরচে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদেরকে নিয়ে এই সুন্দর জায়গাটিতে ঘুরে যেতে পারবেন। এমন মানুষ হয়তো বা খুঁজে পাওয়া যাবে না আমাদের কুমিল্লা ধর্মসাগর পাড় চেনেন না, কিন্তু এমন অনেক মানুষ খুঁজে পাওয়া যাবে যে কিনা এখনো পর্যন্ত আমাদের কুমিল্লা ধর্মসাগর পাড়ের ইতিহাস সম্পর্কে জানেন না। তো চলুন তাহলে কুমিল্লা ধর্মসাগর পাড়ের ইতিহাস সম্পর্কে সংক্ষেপে জেনে আসি। ত্রিপুরা রাজার শাসন আমলে সবচেয়ে বেশি আলোকিত করা হয় এই কুমিল্লা শহরকে। বড় বড় দিঘি খনন করে চতুর্দিকে মাটি দিয়ে ভরাট করে এই শহরটি তৈরি করা হয়। ত্রিপুরা রাজার শাসন আমলেই এই দিঘিকে ধর্মসাগর পাড় হিসেবে নাম দিয়েছিলেন, কেননা এই দিঘি খনন করার একমাত্র উদ্দেশ্য ছিল সুপ্রিয় পানি পান করা এবং ধর্মীয়ভাবে মানতস্বরূপ ওই সময়কার আমলে তারা এই বড় বড় দিঘি খনন করে তাদের মনস্কাম হাসিল করেন। প্রায় 80 একর জায়গা নিয়ে দিঘিটি খনন করেছিলেন। তখনকার সময় থেকে এই বড় বড় দিঘির মধ্য থেকে এই দিঘিটির নাম করা হয় ধর্মসাগর পাড়। আজ হাজার হাজার লাখ লাখ মানুষের প্রাণের শহর, প্রাণের কেন্দ্র এই কুমিল্লা ধর্মসাগর পাড়। অনেক মানুষ তো এমনও আছেন যারা এখানে বসে ফ্রেন্ডদেরকে নিয়ে আড্ডা না দিলে তাদের ডিপ্রেশন কাটে না। তাই আজ আমি আপনাদের ডিপ্রেশন কাটানোর জন্য কুমিল্লা ধর্মসাগর পাড়ের কিছু সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা কে কে আছেন বলুন তো যে কিনা এখনো আমাদের কুমিল্লা ধর্মসাগর পাড়ে যান নাই? আমার মনে হয় এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। এমন অনেক মানুষ আছে যারা প্রতিদিন একবার করে হলেও এই কুমিল্লা ধর্মসাগর পাড়ে যায়। আজকে আমি কুমিল্লার ধর্মসাগর পাড়ের দিনের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তবে আমি চেষ্টা করব আরেকটি ভিডিওতে সন্ধ্যা থেকে রাত অবধি যে ভিউটা থাকে সেটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তবে আমি এই ভিডিওতে ভালো রেসপন্স পেলে আমি চেষ্টা করব নেক্সট ভিডিওটা আপলোড করতে। বিকাল থেকে আস্তে আস্তে করে ভিড় কিন্তু বাড়তেই থাকে আমাদের এই ধর্মসাগর পাড়ে। মানুষ আড্ডা দিতে দিতে সেখানকার আশেপাশে যে খাবার দাবারগুলো আছে সেগুলোও খেয়ে থাকে ফুড কোর্ট থেকে। ধর্মসাগর পাড় থেকে একটু সামনের দিকে আসলে দেখতে পাবেন বাগানের সাইডটাতে খুব প্রাকৃতিক সুন্দর একটা পরিবেশ, যেখানে কাপলরা বসে আড্ডা দিয়ে থাকে এবং ফ্রেন্ডসরাও কিন্তু সেখানকার আড্ডা দেয়, তবে কাপলরাই ওই সাইডটাতে বেশি থাকে। শুধুমাত্র কাপল কিংবা ফ্রেন্ডসরাই ওখানে আড্ডা দিতে যায় না, ওখানে কিন্তু ফ্যামিলিরাও ঘুরতে আসে দূর দূরান্ত থেকে। সেখানে বড়দের আনন্দের সাথে সাথে রয়েছে ছোটদেরও আনন্দ নেওয়ার জন্য বিভিন্ন রকম রাইড। তবে এই রাইডগুলো চড়ার জন্য আপনাকে নামে মাত্র একটা মূল্য দিয়ে এই রাইডের টিকিট কাটতে হবে। শহরের আশেপাশে যারা আছে তারা তো শুক্রবার সারাটা দিন ছুটির দিন থাকে, তাই তাদের বাচ্চাদেরকে নিয়ে শুক্রবার একটু বেশি ভিড় করে। তবে এই ধর্মসাগর পার্ক প্রতিদিনই খোলা থাকে, আপনারা চাইলে যে কোনো দিনই আসতে পারেন। এই জায়গাটিকে কিন্তু নগর উদ্যানও বলা হয়। কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং বড় একটা প্লেস সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। কুমিল্লার এই ধর্মসাগর পার্ক দেখতে আপনারা যারা এসেছিলেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কুমিল্লার এই ধর্মসাগর পার্ক আপনার কাছে কেমন লাগে। সাগর পাড়ের প্রাকৃতিক এই ঠান্ডা বাতাস কি যে শান্তি লাগে, যেটা আপনারা যদি না আসেন ফিল করতে পারবেন না। তো আপনারা ফিল করার জন্য জলদি জলদি করে চলে আসুন এবং সেখানে বসে ফ্রেন্ডসদেরকে নিয়ে আড্ডা দিন।